আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর বাইশ ক্যারেটের রূপার আংটির কালেকশন দেখাবো। আর আজকে যে আংটিগুলো দেখাবো এগুলোর রেঞ্জ হচ্ছে চার হাজার টাকা। তো এর আগের এপিসোডে কিন্তু আমরা পঁয়ত্রিশশো রেঞ্জে দেখিয়েছি, আর পাঁচ হাজার রেঞ্জেরগুলো দেখানো হবে। তো আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে চার হাজার রেঞ্জের। তো এটা হচ্ছে চার হাজার টাকা, এটা হচ্ছে চার হাজার টাকা। অরিজিনাল অথেন্টিক বাইশ ক্যারেট রূপার এই যে আংটিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন শরীফ জুয়েলার্স থেকে। শরীফ জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনার স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা আংটি কি সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগতেছে। আর এই বাইশ ক্যারেটের আংটিগুলো কিন্তু আপনারা পরেও কিন্তু অনেক ভালো লাগবে, কারণ এগুলো একদম রিয়েল বাইশ ক্যারেট রূপা। তো আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটাও কিন্তু অনেক জোস। আর এগুলো যে আংটি, যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট রিয়েল, খুবই সুন্দর। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। এগুলো হচ্ছে চার হাজার টাকা করে, খুব সুন্দর। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা গোমেট স্টোন, এটা গোমেট স্টোন, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা আকিক স্টোন, এটার প্রাইস হচ্ছে চার হাজার। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর গোমেট স্টোন, এটা হচ্ছে চার হাজার টাকা। প্রবালের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে প্রবালের একটা কালেকশন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা। আমরা একদম আপনাদের সুবিধা, কেনাকাটার সুবিধার জন্য আমরা কিন্তু ক্লাসিফিকেশন করে নিয়েছি, কোনটা প্রাইস কত, কোনটা সাইজের উপর ডিপেন্ড করে। আর এইটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে চার হাজার টাকা। আমি আকিক স্টোনের কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চার হাজার টাকা। আমি পার্লের কালেকশন দেখাচ্ছি, পার্লের এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। আমি লাস্ট রুবি স্টোনের একটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো আর দেরি কেন, আমি আপনাদেরকে যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। এটা হচ্ছে শরীফ জুয়েলার্স গোল্ডেন ডায়মন্ড। তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।